আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের একটি সুনামধন্য এনজিও প্রত্যাশী এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে A to Z জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম প্রত্যাশী এনজিও। নিয়োগ প্রকাশের তারিখ 22শে নভেম্বর 2024। নিয়োগ চলমান একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক পাস। চাকরির ধরন এনজিও চাকরি। শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024। আবেদনের মাধ্যম আপনারা যারা আবেদন করবেন অনলাইনে আবেদন করতে পারেন, ডাক যোগাযোগের মাধ্যমে করতে পারেন, কিংবা বিডি জবসের মাধ্যমে করতে পারেন। পদের নাম সিনিয়র ম্যানেজার, বিভাগ নাম ট্রেনিং হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী, নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে। বয়সসীমা 30 থেকে 40 বছর। কর্মস্থল প্রধান কার্যালয় চট্টগ্রাম। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। যারা যারা আবেদন করবেন সে সম্পর্কে একটু বলি। আপনি যদি প্রত্যাশী এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষ দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মাধ্যমে অনলাইন bdjobs.com মাধ্যমে আবেদন করুন। আবেদন লিঙ্কটি আমি দিয়ে দিব, ওখান থেকে ঢুকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই।